আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ এক জানুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার, ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, দিগরখালে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, হত শিলচরের দুই যুবক। করিমগঞ্জের নাম বহাল রাখার দাবিতে দুই লক্ষের বেশি স্বাক্ষর সমেত স্মারকপত্র প্রদান। সোনাই কাঞ্চনপুরে অরুণোদয় বাঁচাইয়ে স্বজন পোষণ প্রতিবাদী সভা। বার্মিট গরু বোঝাই লরি আটক পাঁচ গ্রাম পুলিশের, ধৃত চালক। আসামের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আজ মুখ্যমন্ত্রীর হাতে চালু হবে স্বাগত সতীর্থ শীর্ষক পোর্টাল। শ্রীভূমির কুশিয়ারা নদী সীমান্ত দিয়ে বাংলাদেশে শুরু কমলা রফতানি। জিরিঘাটে হেরোইন সহ আটক এক। গুণোৎসব বয়কটের হুমকি কলেজ শিক্ষকদের, পদোন্নতি সহ বিভিন্ন প্রাপ্যের দাবি। এবং সর্বশেষ খবরটি হল, ধর্মেন্দ্রনাথ হত্যাকাণ্ডের প্রতিবাদে উত্তাল রঙ্গিয়া, বিজেপির কর্মী সহ আটক নয় অভিযুক্ত। এবারে শুনুন বিস্তারিত খবর। নববর্ষের প্রাককালে ডিটকচোলায় ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় কাছাড়ের দুই যুবক প্রাণ হারালেন। সামাজিক মাধ্যমে জানা যায়, লরির সঙ্গে বোলেরোর সংঘর্ষে দুইজনের মৃত্যু ঘটে, আহত আরো তিনজন বলে জানা যায়। সূত্রের খবর, মৃত দুই যুবক হলেন একজন উত্তর কৃষ্ণপুর আউলিয়া বাজারের বাসিন্দা বাপ্পু লস্কর ও মধুরবন্দের বাখরশাহ মুকাম এলাকার বাসিন্দা শাহাদত লস্কর। বাকিদের অবস্থা সঙ্গীন বলে জানা গেছে। ভাইরাল ভিডিওতে দেখা যায় বোলেরোর ভেতরে বাপ্পু লস্করের মৃতদেহ পড়ে রয়েছে, বাকিরা রক্তাক্ত অবস্থায় গাড়ির বাইরে রয়েছেন। অপরদিকে করিমগঞ্জ নাম বহাল রাখার দাবিতে দুই লক্ষের বেশি স্বাক্ষর সমেত স্মারকপত্র প্রদান। করিমগঞ্জ নাম বহাল রাখার দাবিতে রাজ্যপালের কাছে দুই লক্ষের বেশি স্বাক্ষর সমেত স্মারকপত্র প্রদান করা হলো। মঙ্গলবার গৌহাটি হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর নেতৃত্বে জেলা আয়ুক্তের মাধ্যমে রাজ্যপালকে স্মারকপত্র প্রদান করলেন জেলার জনসাধারণ। এদিন উপস্থিত ছিলেন জেলা বার অ্যাসোসিয়েশনের সভাপতি আতিকুল বারী চৌধুরী, আহমদুর রহমান তাপাদার, হুসেন আহমেদ চৌধুরী, আইনজীবী প্রদীপ কুইরি, আইনজীবী দেওয়ান সেলিম, প্রাক্তন ছাত্রনেতা জুনেদ আহমেদ, কবির আহমেদ, মাওলানা আব্দুল ওয়ারিস সহ অন্যান্যরা। স্মারকপত্র প্রদান করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন, হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন সরকারে প্রতি বুধবার ক্যাবিনেট বৈঠকে নতুন নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। নিজের ইচ্ছে খুশি সিদ্ধান্ত নিচ্ছেন বর্তমান মুখ্যমন্ত্রী। রাজ্যের শিক্ষিত যুবক যুবতীদের সঙ্গে চাকরি প্রদানের নামে যেমন প্রতারণা করা হয়েছে, তেমনি ডিলিমিটেশনের নামে সংখ্যালঘুদের টার্গেট করা হয়েছে। মানুষের ভোটে নির্বাচিত একজন জনপ্রতিনিধি সংবিধানের শপথ নিয়ে মুখ্যমন্ত্রীর আসনে থেকে যে মন্তব্য করেন তা রীতিমতো আশ্চর্যজনক। অন্যদিকে আইনজীবী জ্যোতিষ পুরকায়স্থ বলেন, রবীন্দ্রনাথ সামনে রেখে নিজের রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করছেন মুখ্যমন্ত্রী। রবীন্দ্রনাথ করিমগঞ্জের নাম শ্রীভূমি করার পরামর্শ দেননি।
অপরদিকে সোনাই কাঞ্চনপুরে অরুণোদয় বাঁচাইয়ে স্বজন পোষণ প্রতিবাদী সভা। অরুণোদয় প্রকল্পের সুবিধা প্রাপক বাছাইয়ে স্বজন পোষণ ও প্রকৃতদের বঞ্চিত করার অভিযোগ উঠল সোনাইয়ে। বুথ সেন্টারের দায়িত্বে থাকা বিজেপির কর্মকর্তা অরুণোদয় প্রকল্পের সদস্যের ফায়দা নিয়ে এই অনিয়ম করেছেন বলে গুরুতর অভিযোগ উঠে। মঙ্গলবার সোনাইয়ের বাউরিকান্দি জিপির অন্তর্গত কাঞ্চনপুর গ্রামের একশো পঞ্চান্ন ও একশো ছাপ্পান্ন নম্বর বুথ সেন্টারের পুরুষ মহিলা মিলে এ নিয়ে এক প্রতিবাদী সভা করেন। এতে মহিলারা জানান, অরুণোদয়ে নাম অন্তর্ভুক্ত করতে বুথ সেন্টারের দায়িত্বে থাকা বিজেপির কর্মকর্তারা তাদের কাছে অর্থ দাবি করেছেন, টাকা দিলে নাম অন্তর্ভুক্ত করা হবে। এতে প্রকৃত বহু মানুষ বাদ পড়েছেন বলে জানান তারা। এদিন স্থানীয় নাগরিক মঈনুদ্দিন আহমেদের পৌরোহিত্যের সভায় জাহানুর মজুমদার বলেন, গরিব পরিবারের জন্য দেওয়া সরকারের এই প্রকল্প নিয়ে অনিয়ম করা হচ্ছে, অর্থ আদায়ের স্বার্থে প্রকৃত লোকদের বঞ্চিত করা হচ্ছে। তাই নতুনভাবে ফের তালিকা প্রস্তুত করতে তিনি দাবি জানান। এদিনের প্রতিবাদী সভায় এছাড়া বক্তব্য রাখেন সৈফুদ্দিন আহমেদ, আলী হোসেন, জিয়াউর রহমান, মুজিবুর রহমান, আব্দুল মোনাফ প্রমুখরা। এদিন অরুণোদয়ে স্বজন পোষণের অভিযোগ উঠে এই দুই সেন্টারের দায়িত্বে থাকা আহমেদ শামসুল, মসদ্দুর আলী আহমেদ, উসমান গনি, আব্দুল খালিক আহমেদ, সাবিদুর রহমান ও জিয়াবুর রহমান। অপরদিকে জিরিঘাটে হেরোইন সহ আটক এক। বছরের শেষ দিনে অর্থাৎ মঙ্গলবার বিকেলে মাদক বিরোধী অভিযানে পুলিশের বিরাট সাফল্য। লক্ষ্মীপুরের এসডিপিও পার্থপ্রতিম দুয়ারা মঙ্গলবার বিকেলে জিরিঘাটে অভিযান চালিয়ে একশো তেপ্পান্ন গ্রাম হেরোইন সহ এক যুবককে পাকড়াও করতে সক্ষম হয়েছে। ধৃত যুবক জিরিঘাট থানা এলাকার দিগলির লালমালসম বাইপাই। ধৃত যুবক একটি অটো চড়ে জিরিঘাট থেকে ফুলের তলের উদ্দেশ্যে যাওয়ার পথে এসডিপিও পার্থপ্রতিম দুয়ারা পুলিশ দল নিয়ে হাউকি পুঞ্জির সম্মুখে অটো থামিয়ে তল্লাশি শুরু করেন। এতে এই যুবকের কাছ থেকে একশো তেপ্পান্ন গ্রাম হেরোইন উদ্ধার হয়। তাকে অটোসহ থানায় নিয়ে যাওয়া হয়। তার বিরুদ্ধে একটি মামলা নথিভুক্ত করে তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ। অপরদিকে বার্মিজ গরু বোঝাই লরি আটক পাঁচগ্রাম পুলিশের ধৃত চালক। বার্মিজ গরু বোঝাই লরি আটক করল পাঁচগ্রাম পুলিশ, পাশাপাশি চালককে গ্রেফতার করা হয়। মঙ্গলবার গোপন সূত্রের খবর পেয়ে পাঁচগ্রাম পুলিশ লরির পিছু দেওয়া করলে কাটিগড়া গোবিন্দপুর এলাকার ঠান্ডাপুর গিয়ে আটক করতে সক্ষম হয়। লরিতে দশটি বার্মিজ গরু উদ্ধার করে পুলিশ ঘটনাস্থল থেকে A S one one F C five five eight six নম্বরের লরি সহ দশটি বার্মিজ গরু নিয়ে আসে পাঁচগ্রাম থানায়। আটক লরি চালক হলেন কাছাড়ের বরযাত্রাপুরের আলিমুদ্দিনের ছেলে নূর আহমেদ। অপরদিকে গুণোৎসব বয়কটের হুমকি কলেজ শিক্ষকদের, পদোন্নতি সহ বিভিন্ন প্রাপ্যের দাবি। ন্যায্য দাবি না মেটানোয় বছরের শেষ দিনে গুণোৎসব বর্জনের ডাক দিয়েছেন কলেজ শিক্ষকরা। পদোন্নতি সহ বিভিন্ন দাবি নিয়ে কলেজ শিক্ষকরা আন্দোলন করলেও তাদের দাবির প্রতি গুরুত্ব দেয়নি রাজ্য সরকার। বরং কলেজ শিক্ষকদের দাবির পরিপ্রেক্ষিতে রাজ্যের উচ্চশিক্ষা বিভাগ এক রাতের মধ্যেই পদোন্নতির তালিকা প্রকাশ করে, যার তীব্র বিরোধিতা করেছে কলেজ শিক্ষক সংগঠন।
অবৈজ্ঞানিকভাবে তৈরি তালিকায় ব্যাপক ত্রুটি রয়েছে বলে তাদের অভিযোগ। তাদের দাবি মেনে সরকার যদি পদোন্নতি সহ ন্যায্য দাবি পূরণ না করে, তাহলে তারা নতুন বছরের শুরুতে আয়োজিত গুণোৎসবে সম্পূর্ণ অসহযোগিতা করবেন বলে জানিয়ে দিয়েছেন শিক্ষকরা। প্রশ্ন উঠেছে, ছয় জানুয়ারি থেকে রাজ্যের প্রথম পর্যায়ে গুণোৎসব শুরু হবে। গুণোৎসবের পর্যবেক্ষণ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে জড়িত কলেজের শিক্ষকরা। বিগত গুণোৎসবেও কলেজ শিক্ষকরা পর্যবেক্ষণের দায়িত্ব পালন করেছেন। এই পরিস্থিতিতে কলেজ শিক্ষকরা গুণোৎসবে অসহযোগিতা করলে তার প্রভাব পড়বে বলেও আশঙ্কা করা হয়েছে। এদিকে কলেজ শিক্ষকের দাবির প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন আসাম জাতীয় পরিষদ দলের সভাপতি লুরিনজ্যোতি গগৈ। অপরদিকে আসামের রাজ্য সরকারি কর্মচারীদের কল্যাণে নয়া অধ্যায় শুরু হচ্ছে। আজ বুধবার মুখ্যমন্ত্রীর হাতে চালু হবে স্বাগত সতীর্থ শীর্ষক পোর্টাল। মঙ্গলবার আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নিজের official social media platform X হ্যান্ডেলে ঘোষণা করে বলেছেন, রাজ্যের সরকারি কর্মচারীদের কল্যাণে এক নতুন অধ্যায় দুই হাজার পঁচিশ সালের এক জানুয়ারি থেকে চালু হবে। মুখ্যমন্ত্রী জানান, রাজ্য সরকারের কর্মচারীদের দীর্ঘদিনের দাবি পূরণ করে স্বাগত সতীর্থ শীর্ষক একটি পারস্পরিক স্থানান্তর পোর্টাল তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জন্য উৎসর্গ করা হবে। এই পোর্টাল রাজ্যের কর্মচারীদের স্থানান্তর অর্থাৎ বদলি প্রক্রিয়া সুবিধা এবং স্বচ্ছতা প্রদান করবে। কর্মচারীদের জন্য একে একটি বৃহৎ পদক্ষেপ বলে অভিহিত করে মুখ্যমন্ত্রী শর্মা বলেন, এই পোর্টালটি তাদের পেশাদারি জীবন মসৃণ এবং সন্তুলিত করতে সহায়তা করবে। অপরদিকে শ্রীভূমির কুশিয়ারা নদী সীমান্ত দিয়ে বাংলাদেশে শুরু কমলা রপ্তানি। নির্মম হিন্দু নির্যাতন নিপীড়ন ও ব্যাপক ভারত বিরোধী অবস্থান সত্ত্বেও শ্রীভূমির বুক চিরে প্রবাহিত কুশিয়ারা নদী সীমান্ত দিয়ে ভারত থেকে বাংলাদেশে কমলা রপ্তানি শুরু হয়েছে। বাংলাদেশে কমলা রপ্তানি হচ্ছে শ্রীভূমি শহরে অবস্থিত টাউন কালীবাড়ি লাগোয়া বিসর্জন ঘাট দিয়ে। ভারতের মানুষ দশ টাকা দরে একটি কমলা কিনে খান, অথচ মাত্র পাঁচ টাকা মূল্যে বাংলাদেশে পাঠানো হচ্ছে উচ্চমানের কমলা। এ নিয়ে কিছুটা প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে শ্রীভূমির হিন্দু সংগঠনের মধ্যে। কিছুদিন আগে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এই কালীবাড়ি বিসর্জন ঘাটে কুশিয়ারা নদীর তীরে বাংলাদেশি পণ্য পুড়িয়ে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন করেছিলেন। এরপর শ্রীভূমির আন্তর্জাতিক সীমান্ত দিয়ে আমদানি রপ্তানি সংস্থা বাংলাদেশের সব ধরনের পণ্য রপ্তানি বন্ধ রেখেছিল। এরপর বাংলাদেশের সঙ্গে বাণিজ্য সম্পর্কের নতুন আগ্রহের বরাত দিয়ে এবার কমলা রপ্তানি শুরু হয়েছে। অপরদিকে ধর্মেন্দ্রনাথ হত্যাকাণ্ডের প্রতিবাদে উত্তাল রঙ্গিয়া, বিজেপির কর্মী সহ আটক নয় অভিযুক্ত। পিকনিকে গিয়ে দলবদ্ধভাবে ধর্মেন্দ্রনাথ নামের এক যুবককে হত্যা করার প্রতিবাদে উত্তাল রঙ্গিয়া। গত সোমবার রঙ্গিয়ার কাছে একটি গ্রামের পুকুরে হাত পা বাঁধা অবস্থায় ধর্মেন্দ্রর মৃতদেহ উদ্ধার হওয়ার পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য জিএমসিতে প্রেরণ করেছে। এই ঘটনার সঙ্গে জড়িত বিজেপি কর্মী সহ নয় অভিযুক্তকেই পুলিশ গ্রেফতার করেছে।
মঙ্গলবার সকালে ধর্মেন্দ্রর মৃতদেহ রঙ্গিয়াতে আসার কথা ছিল। নিহত যুবকের প্রতি শেষ শ্রদ্ধা জানাতে হাজার হাজার স্থানীয় জনতা সমবেত হন। জনতার ব্যাপক সমাগম দেখে পুলিশ মৃতদেহ আনতে দেরি করে। বিকেলের দিকে পুলিশ মৃতদেহ নিয়ে এলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। প্রতিবাদী জনতার সমবেত হওয়াকে পুলিশ বেআইনি ঘোষণা করে স্থানীয় জনতা ক্ষুব্ধ হয়ে ওঠে। পুলিশের বিরুদ্ধে স্লোগান দিয়ে রঙ্গিয়ার সেফটিতে সাতাশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন। উত্তেজিত জনতা দাবি তুলেন, হত্যাকারীকে ফাস্ট ট্র্যাক আদালতে বিচার করে কঠোর শাস্তি দিতে হবে। পাশাপাশি ভুক্তভোগী পরিবারকে আর্থিক অনুদান ও পরিবারের একজনকে সরকারি চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিতে হবে, না হলে তারা মৃতদেহ সৎকার করতে দেবেন না। এই ঘটনাকে কেন্দ্র করে রঙ্গিয়া শহরে চাপা উত্তেজনা বিরাজ করছে। এদিকে মঙ্গলবার স্থানীয় বিধায়ক তথা বিজেপির প্রদেশ সভাপতি ভবেশ কলিতাও ঘটনাস্থলে উপস্থিত হয়ে দোষীর কঠোর শাস্তির দাবি তুলেন। তিনি বলেন, ঘটনার পূর্বে রঙ্গিয়া থানায় আপোষ করা হয়েছিল বলে পুলিশ তাকে জানিয়েছে। তিনি স্বীকার করেন, পুলিশ বিবাদের আপোষ মীমাংসা না করে অপরাধীকে গ্রেফতার করলে এই পরিস্থিতির সৃষ্টি হতো না। তিনি বলেন, ইতিমধ্যে রঙ্গিয়া থানার ওসি অজয় বর্মনকে শাস্তিমূলক বদলি করা হয়েছে। এভাবে যাতে আর কোনো যুবকের মৃত্যু না ঘটে সেই কামনা করেন তিনি। ভবেশ কলিতা বলেন, নিহত যুবকের পরিবার যাতে ন্যায় বিচার পায় তার চেষ্টা করা হবে। পরিবারকে সরকারি আর্থিক সহায়তা ছাড়াও তিনি ব্যক্তিগতভাবে সহায়তা করবেন বলে জানিয়েছেন। হত্যাকাণ্ডের সঙ্গে বিজেপি নেতা জড়িত থাকার অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, অনুসময় কলিতা পূর্বে বিজেপির কর্মকর্তা ছিলেন, তাকে আগেই দল থেকে বহিষ্কার করা হয়েছে। তবে হত্যাকাণ্ডের সঙ্গে বিজেপির কোনো কার্যকর্তা জড়িত হলেও রেহাই মিলবে না বলে জানান তিনি। এদিন রাতেই চাংসারিতে ঘটনার সঙ্গে জড়িত গোকুল কলিতা ও অরূপ কলিতা পুলিশের কাছে আত্মসমর্পণ করে। উল্লেখ্য, পাঁচ দিন নিখোঁজ থাকার পর পুকুর থেকে উদ্ধার হয় ধর্মেন্দ্রনাথের মৃতদেহ। এই ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে পুলিশ হিমাংশু কাকতি ও অমূল্য লহকরকে আটক করে। তাদের স্বীকারোক্তির ভিত্তিতে পুলিশ শিলিগুড়ি থেকে পলাতক বিজেপি নেতা অনুসময় কলিতা সহ মণি কাকতি, বিহি লহকর ও নিতু কলিতাকে গ্রেফতার করে।
তার মধ্যে অনুসময় রঙ্গিয়া টাউন বিজেপি যুব মোর্চার সভাপতি। ঘটনার পরই দল ও পদ থেকে সরিয়ে দেওয়া হয় তাকে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।